আমরা হলে থাকব আমরা দেখব কে আমাদেরকে হল থেকে ভ্যাকেেন্ট করে আমাদেরকে বের করে হয় আমাদের লাশ হল থেকে বের হবে না আমরা হলে থাকব দুইটা রাখতে হবে আমরা কখনো এই সিদ্ধান্ত মেনে নিব না হল ভ্যাকেেন্ট করার উদ্দেশ্য কি কারণ কি বাংলাদেশে কোনো বহাদুর যুদ্ধ চলছে কিছু চলছে না সারা বাংলাদেশের ছাত্র সমাজ একটি যক্তি দাবি আদেশের জন্য লড়ছে এই যক্তি দাবি যদি মেনে নেওয়া হয় আমরা সাথে সাতে আজ থেকে সরে যাব তাহলে আপনি কাদের বিরুদ্ধে ডিসিশন নিচ্ছেন সারা বাংলাদেশের ছাত্র সমাজের বিরুদ্ধে আমাদের যক্তি দাবি বিরুদ্ধে যেটা আমরা কখনো মেনে নিব আমরা কখনো এটা মেনে নিব না কারণই কেন হল ব্যাকেন কেন করা হচ্ছে আমাদের এই যকতি আন্দোলন সেটা কিষ্ঠমিত করা উদ্দেশ্যে আমাদের আন্দোলনের উদ্দেশ্য কি আজকে যদি সরকার প্রধান থেকে এরকম কথা আসে যে আমাদের সাথে বসে এইটি কোটা সংস্কার করে আইন প্রণয়নের যে সিদ্ধান্ত সেটি তারা গ্রহণ করে আমরা তো রাজপথে থাকব না রাজপথে থাকার জন্য আমরা আসিনি তাহলে আমাদের এই যকতি আন্দোলন বাস্তবের জন্য কোটা সংস্কারের জন্য আমরা হলে থাকব আমরা দেখব যে আমাদেরকে হল থেকে ভ্যাকেন্ট করে আমাদেরকে বের করে হয় আমাদের লাশ হল থেকে বের হবে না আমরা হলে থাকবো দুইটার একটা হবে আমাদের এই যৌক্তিক আসলে দেওয়ার চেষ্টা করেছে তাদেরকে সাধারণ করে দিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিরুদ্ধে যে রাজনীতির নামে দাস প্রথা চলে সেগুলোর বিরুদ্ধে সাধারণ ছাত্র এখন জেগে উঠেছে আজকে যখন আমরা আসছিলাম এই সিন্ডিকেট যে সভা হচ্ছে হল ভ্যাকেন্ট করার সেটির উদ্দেশ্যে আমাদের স্যারদেরকে জানানোর জন্য যে না এটি হতে পারে না হল ভ্যাকেন্ট করতে পারে না এর ফলে আমাদের যে যৌক্তি আন্দোলন সেটি স্থিমিত হয়ে পড়তে পারে সেই জায়গা থেকে আমরা যখন রাজভাস্কর্য পার হচ্ছিলাম পুলিশ আমাদেরকে বাধা দিয়েছে প্রথমে আমরা তাদেরকে বলেছি আমরা আমাদের স্যারদের সাথে কথা বলতে যাচ্ছি আমরা যখন বাধা উপেক্ষা করে আসছিলাম তারা পিছন থেকে আমাদেরকে একাধিক আমাদের উপর ইন্টারনেট